এই মানুষগুলার বাড়িতে আপনারা খোঁজ নিয়ে দেখেন, তারা চলার মতন ওই সামর্থ্য নাই তাদের। আর ওই মানুষগুলার বাপ মা কি পরিমাণ কষ্ট করে মানুষ করছে, পড়ালেখা করেছে, ওই মানুষগুলো আজকে পুলিশের গুল্লির টোটায় মৃত্যুবরণ করে। একজন মানুষ তখনই বলতে পারবে যে একজন মানুষ যখন একটা ছেলেকে অনেক কষ্ট করে মানুষের মতন মানুষ করে, পড়ালেখা করায়, অর্থ সম্পদ বিক্রি করি, তখন ওই মানুষটাই বলতে পারবে আসলে এটার পিছনে আমার কতটা পরিশ্রম, কতটা কষ্ট আছে। আজকে ওই মানুষটা আজকে বাংলাদেশ স্বাধীন দেশে পুলিশের গুল্লির টোটায় মৃত্যুবরণ করে। এরকম অগণিত আরো অনেক মানুষ মৃত্যুবরণ করছে, যেটা ক্যামেরার সামনে ধরা পড়ছে না। এই জায়গা হয়তো আমিও থাকতে পারতাম, যদি আমি আজকে বাংলাদেশে শিক্ষা অর্জন করি, যদি আজকে কাজ না পেতাম, তাহলে হয়তো আমাকে ওই জায়গা দেখা যেত। একটা মানুষ তাহলে কতটা বিরক্ত, দুঃখ, কষ্ট নিয়ে আজকে আন্দোলন নামছে। আজকে এই আন্দোলনের চিত্র দেখে আজকে আপনারা বুঝতে পারেন, বাংলাদেশ স্বাধীন দেশে যদি এই কোটার জন্য আন্দোলন করে, কাজের জন্য মানুষ আন্দোলন করে, তাহলে এই সরকার থাকার থেকে না থাকাই ভালো। আজকে এই কঠিন ভয়াবহ তৈরি হয়েছে একমাত্র সরকারের কারণে, এবং সরকারের মেজারমেন্ট যে এত খারাপ ছিল, আজকে মেজারমেন্টের কারণে এই ভয়াবহ তৈরি হয়েছে। সরকার যদি আজকে মেজারমেন্টগুলো ঠিকঠাক মতো করতে পারতো, তাহলে এই ভয়ঙ্কর রূপ আমরা দেখা লাগতো না। আজকে পুলিশের গুল্লির টোটায় যে মানুষগুলো মারা গেছে, ওই মানুষগুলার ঘর বাড়িতে তো চলার মতন ওই সামর্থ্য নাই। তাহলে আপনি সরকার দুই চার পাঁচ লাখ দশ লাখ দিয়ে দিলেন, এটা কি শেষ হয়ে গেল? ওই মানুষটা হারানোর যে যন্ত্রণা ওই মানুষগুলার ফ্যামিলি জানে, যেগুলা ক্যামেরা চোখে ধরা পড়ছে না, ওই ফ্যামিলির কি অবস্থা হবে? এই মানুষগুলা যখন মানুষ করছে তখন তিন বেলা ঠিকঠাক মতো খাইতে পারে না, কেননা আমার ছেলেকে মানুষ করতে হবে, আমার ছেলে বড় হইলে একটা বড় একটা চাকরি পাবে। যখন পড়ালেখার পিছনে তিরিশ বছর জীবন শেষ, তখন চাকরির জন্য আহামরি, চাকরি পেতেছে না। বাংলাদেশে যে করুণ অবস্থা, আন্দোলন না করে কি উপায় তাদের? হয়তো আমরা এটা নিয়ে আফসোস করতে পারি, সান্ত্বনা দিতে পারি অতটুকুই। আপনি সরকার দশ লাখ দিয়ে এটা সমাধা করতে পারবেন না, কিন্তু ওই ফ্যামিলি জানে ওই ফ্যামিলির কষ্ট বেদনা। আপনাদের যারা দেখছেন আমার ভিডিওটা, আপনাদের কাছে আমার একটা কমেন্ট, এই সরকার যদি এগুলো সমাধান না করতে পারে, কোন সরকার সমাধা করবে? আজকে অগণিত মানুষ মৃত্যুবরণ করে, এই মানুষগুলাকে মানুষ করতে তো অনেক মানুষ জীবন শেষ করে ফেলাইছে, জীবনে অনেক কষ্ট করতে হয়েছে। এই মানুষগুলো যখন পুলিশের গুল্লির টোটায় মৃত্যুবরণ করে, তাহলে এটা কি সহ্য করার মতন? তো অবশ্যই আপনারা আপনাদের কমেন্টের মতামত দেবেন। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক কমেন্ট করে ভিডিওটা মানুষের কাছে পৌঁছে দেন। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্য সন্ধানের পাশে থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।